সুলাইমান নবীকে ডাকবে। সুলাইমান দেশের সমগ্র পৃথিবীর বাচ্চা ছিল, তার এক ওয়াক্ত নামাজ কাজা আছে? নেই। আর তুমি এই বাংলাদেশের প্রেসিডেন্ট কি ভারতের প্রেসিডেন্ট, তোমার নামাজের কথা সব ফাঁকা। কেন? অর্থাৎ অজুহাত আছে যার, সে কোনোদিন মমিন মুসলমান না। কদরে গৌহর শাহদানাত ইয়া বেদানাত জৌহরি, কদরে গুলবুল বেদানাত ইয়া বেদানাত শাহপরি, বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। সকল প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে, যে আল্লাহ তাআলা আমাদের একটি মাস সিয়াম সাধনা করার পরেই আবারও তার পরবর্তী জুম্মায় আল্লাহর শ্রেষ্ঠ ঘরে বাইতুল্লাহ উপস্থিত হওয়ার সুযোগ হলো ঈদ পূর্ণ মিলনী জুম্মায়। এজন্য রবের দরবারে শতকোটি শুকরিয়া। সকলে জবান ছেড়ে দিই বলে আলহামদুলিল্লাহ। দুরুদ সালাম মানবতার মুক্তির দিশারি, দুজাহানের কান্ডারি, সাইয়্যিদুল মুরসালিন, খাতামান নবীন, শ্রেষ্ঠ নবী, জানার শাফাত ছাড়া অন্যান্য নবীরা পর্যন্ত জান্নাতে যাবে না অনুমতি ছাড়া। এজন্য তার প্রতি সংক্ষিপ্ত দুরূদ সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আত্মার মাগফিরাত কামনা করি। মধ্যে মুজাহিদ যারা দ্বীনের জন্য, কোরআনের আইনকে বাস্তবায়ন করার জন্য যুগে যুগে প্রত্যেকটি দেশে সঠিক কথা বলার কারণে তাদেরকে মৃত্যু শহীদ হতে হয়েছে, আল্লাহ তাদের তামান্না কবুল ও মঞ্জুর করুন, সকলে আল্লাহুম্মা আমিন। সবাইকে জানাই সুম্মা সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সকলেই ভালো আছেন? ইনশাআল্লাহ আমি ভালো আছি। আজকের বায়ানের মূল কথা এটাই, কিয়ামতের অবস্থা। দুনিয়ায় যখন আমরা থাকি আমাদের একটি অবস্থা সৃষ্টি হয়, এই অবস্থাটা কারোর ভালো কারোর মন্দ। দুনিয়ার মানুষের অবস্থা, বিভিন্ন মানুষের অবস্থা বিভিন্ন রকম হয়ে থাকে। কিয়ামতে ঠিক একই প্রকৃতি অবস্থা সেই দিন হবে, যে বিভিন্ন মানুষের অবস্থা বিভিন্ন রকম হবে। যারা মুমিন তাদের অবস্থা একরকম হবে, যারা মুত্তাকি তাদের অবস্থা একরকম হবে, যারা মুনাফিক তাদের অবস্থা একরকম হবে, যারা মুলহিক কাফের তাদের অবস্থা একরকম হবে। অর্থাৎ আল্লাহ বিশ্বাসী, তাওহীদি বিশ্বাসী মুমিন মুসলমান যারা, এদের অবস্থা একরকম হবে, আর আল্লাহকে যারা বিশ্বাস করেনি এদের অবস্থা একরকম হবে। সেই দিন মানুষের অবস্থা কোন পর্যায়ে যাবে সেই পর্যায়ে আজকের আলোচনা বর্ণনার ধরন আল্লাহ তাআলা কোরআনে হাকিমের ভিতরে সেটা উল্লেখ করছেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা। ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াওমা তুনসা।
ইরশাদ হচ্ছে, যে ব্যক্তি আল্লাহর কোরআন অনুযায়ী এই জীবন পরিচালনা করবে না, তার জন্য সেই কিয়ামতের অবস্থা ভয়াবহ কঠিন আকার ধারণ করা হবে। সেই আকারটা হবে, তাকে প্রথম পর্যায়ে অন্ধ করে উঠানো হবে। মানুষের জীবনে কোনো দাম থাকে না যদি তাহার চোখ না থাকে। এই পৃথিবীর কোনো সৌন্দর্য কোনো কিছু মানুষ দেখতে পায় না। ঠিক তদ্রূপ যারা আল্লাহর এই শ্রেষ্ঠ কিতাব মুজিজা আল কোরআন মানবে না, আল্লাহ বিশ্বাসী হবে না, এদেরকে প্রাথমিক পর্যায়ে অন্ধ করে ওঠানো হবে। এবং এদের বাসনভঙ্গি, এদের কথা কি হবে, এরা সেই দিন কি বলবে, আল্লাহ তাআলা বলছেন,
ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া কাদ কুনতু বাসীরা।
তারা বলবে, হে আল্লাহ, আমরা তো পৃথিবীর জমিনে আমাদের সব কিছু দেখার ক্ষমতা দিলে, আজ কেন তুমি আমাদের দেখার ক্ষমতা দিলে না? প্রাথমিক পর্যায়ে কেন অন্ধ করে তুমি আমাদেরকে উঠালে? আল্লাহ তাআলা বলবেন,
ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াওমা তুনসা।
আল্লাহ তাআলা বলবেন, ওয়ালা কাযালিক, কারণ হলো একটাই, আয়াতকা আতাতকা আয়াতুনা, আমার আয়াতকে তোমরা ভুলে গেছিলে। আয়াত মানে নিদর্শন, আয়াত মানে শ্রেষ্ঠ মধ্যে আল কোরআন। আতাতকা আয়াতুনা মানে আমি যে তোমাদের কাছে আয়াত পাঠিয়েছি, নিদর্শন পাঠিয়েছি, এই নিদর্শন তুমি মানোনি, যার কারণে আজকে অন্ধ করে তোমাকে ওঠানো হলো। এই হলো প্রাথমিক পর্যায়ে বর্ণনা, আলোচনার ধরন। আজকের আলোচনার ধরন হলো এটাই যে আমরা আল্লাহকে যারা মানব না তারা অন্ধ হয়ে কিয়ামতের ময়দানে উঠবে। যারা আমরা জুম্মার নামাজ পড়ি, মুসলমান বলে দাবি করি, মুসলমানের কাজগুলো আমরা করি, এরা অবশ্যই সকলেই চক্ষু নিয়ে কিয়ামতের ময়দানে উঠবে। কারোর চক্ষু হীন হবে না, কেউ অন্ধ হয়ে উঠবে না। উঠবে কেবলই তারাই, কেবলমাত্র শুধুমাত্র ওরাই উঠবে যারা আল্লাহর কোরআন অনুযায়ী চলেনি, এরাই উঠবে। এবার সেই কিয়ামতের ময়দানের অনেক কিছু বর্ণনা হাদিসের ভিতরে আল্লাহ রসুল বলছেন।
আল্লাহর বান্দাগণ, দুনিয়ায় সুখ শান্তিতে আমরা আছি, কিন্তু আবার আগামীকাল কিয়ামত, অর্থাৎ যখন কিয়ামত হবে সেটা আগামীকাল বোঝা যাচ্ছে। কিয়ামতের সময় নেক আমল সংগ্রহ করিয়া লওয়ার জন্য আমাদেরকে উপদেশ দেওয়া হচ্ছে। কারণ ওই কিয়ামতের ময়দানে দুনিয়ায় যেমন আমাদের ধনসম্পদ, পুত্র, সন্তান সব কিছু উপকার আছে, কিয়ামতে এটা আসবে না। কিয়ামতের ময়দানে দুনিয়া আমরা একটা বিপদে পড়লেই আমাদের ভাই ভগ্গর বিভিন্ন আত্মীয় স্বজন দিয়ে আমাদের সহযোগিতা করে। এই কিছুদিন আগে আসলো একটা নবমুসলিম, তারা আমরা সহযোগিতা করলাম। তার আগে আসলো একটা অসুস্থ মানুষ, তাকে আমরা সহযোগিতা করলাম। অর্থাৎ কোনো কিছু সমস্যা হলে পৃথিবীতে মানুষের জানালে সেটা সমাধান করে দেয়। কিন্তু আল্লাহ তাআলা বলছেন,
ফাতাজাওয়াদু লাহা ওয়া আনতুম বিসসালিহাতি আমিলুনা ফি যালিকাল ইয়াউমি লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন।
সেই কিয়ামতের ময়দানে তোমার মাল আর সম্পদ, তোমার ধন সম্পদ, সন্তান সন্ততি কোনো কাজে তোমার আসবে না। দুনিয়ায় যেমন তুমি সাহায্য প্রার্থী হলে সহযোগিতা পাও, তুমি যখন কোনো অভাবী হও, অভাব মানুষের সামনে পেলেশ করলে মানুষ তোমাকে সেটা পূরণ করে দেয়। কিন্তু কিয়ামতের ময়দানে এইরকমটি হবে না। সেই দিন তোমার অর্থ, ধনসম্পদ, পুত্র কোনো কিছু কাজে আসবে না।
ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তুদলা শামসু ইয়াউমাল কিয়ামাতি মিনাল খালকি হাত্তা তাকুনা মিনহা কামিকদারি মিলি ফাতাকুনান নাসু আলা কদর।
আবার আল্লাহর নবী বললেন, কিয়ামতের দিন সূর্য এমনভাবে সেই দিন থাকবে মাত্র 3 শলাকা 3 ইঞ্চি। সুরমা শলাকার ভিতরে যেমন কাঠি ঢুকাই দিতে হয়, সুরমা শলাকার ভিতরে যেমন কাঠি ঢুকাই দিতে, আমি আসার আগে কিন্তু চোখে সুরমা দিয়েছি। সুরমা দিলে চোখের জ্যোতি ভালো হয়। এই কুহুতের পাহাড়ে আল্লাহ নূর দিয়েছিল মুসা আলাইহিস সালামের সময়, ওই জায়গার থেকে গোটা পৃথিবীতে এখনও এই আপনার সুরমা চলে আসে, সেইটা আমরা ব্যবহার করি। আর এইটা যারা চোখে ব্যবহার করে তাদের চোখের দৃষ্টি কমবে না। আল্লাহু আকবার। আর একটা নিদর্শন হলো, যারা সকাল আর সন্ধ্যায় কোরআন তেলাওয়াত করে, এই কোরআনের আয়াত দেখার কারণে তাদের চোখের দৃষ্টি কমবে না। এই দুইটাই কারণ বর্ণনা পাওয়া যায়। তাহলে সুরমা শলাকার ভিতরে যেমন শলাকা দিতে হয় 3 ইঞ্চি, ঠিক কিয়ামতের ময়দানে ওই 3 ইঞ্চি অনুযায়ী আপনার সূর্য উঠবে। তখন অবস্থাটা হবে কি, সেই কিয়ামতের বর্ণনা। আল্লাহর নবী আরো বলেছেন, কিয়ামতের ময়দানে কাহারও কাহারও গায়ের ঘাম এমনভাবে পড়তে থাকবে, টপকাতে থাকবে যে ওই ঘামের কারণে কাহারও হাঁটু পর্যন্ত ঘামের ভিতরে হাবুডুবু খাবে, আবার কেউ আপনার গলদেশ পর্যন্ত, কারো কাঁধ পর্যন্ত, আবার কারো মুখমণ্ডল পর্যন্ত ঘর্মে এই অবস্থায় মানুষ ডুবে থাকবে। আল্লাহর রসুল বলেছেন, এই হাদিসটা হলো রাহু মুসলিম, মুসলিমের হাদিস। আল্লাহর নবী এইভাবে বর্ণনাটি করেছেন, ওয়া মিনহুম মাইয়াকুনা ইলা রুকু ইয়া বাইতিহি ওয়া মিনহুম মাইয়াকুনা লিল হাকওয়াইহি ওয়া মিনহুম মাল ইউলজিমুল আরাকিল জামার, রাহু মুসলিম। কিয়ামতের ময়দানে যদি এই অবস্থা হয়, হাবুডুবু যদি আপনি চোয়াল পর্যন্ত হয়ে যদি ঘামের ভিতরে পুজের ভিতরে এই পর্যন্ত যদি হয়, তাহলে কি অবস্থা হবে? কারোর হাঁটু পর্যন্ত, কোমর পর্যন্ত, কারোর কাঁধ পর্যন্ত, চোয়াল পর্যন্ত যদি ঘাম আর পুজের ভিতরে আমরা ছটফট করি, ওই দিন কোনো মানুষ কেউ কারোর দিকে তাকাতে পারবে না, কারোর কোনো উপকার করতে পারবে না। দুনিয়ায় যেমন একটা বাঁধ, ভেড়ি বাঁধ, মাঝে মাঝে আমরা শুনি না যে আমাদের ওই সুন্দরবন, ওই যে আপনার জোরসিং সুন্দরবন, আপনার একটা বাঁধ ভেঙে গেছে। ওখানে আমাদের প্রিন্সিপাল, সহকারী প্রিন্সিপালের বাসা, আমি সেখানে গেছি মাহফিল করতে, সভা করতে। তো ওখানে দেখলাম আসলে খুব করুণ অবস্থা মানুষের। বলছে, হুজুর এই গত 3 বছর আগে এই বাঁধটা ভেঙে গিয়েছিল, তো আমাদের যে কি অবস্থা, ওই পানির স্রোতে আমাদের ঘর বাড়ি আমাদের সব কিছু ওই ভেসে যাচ্ছে। আরে ভাইজান, এটা বলার উদ্দেশ্য হলো দুনিয়ার জীবনে যদি একটা বাঁধ ভেঙে যায়, সরকার কর্তৃক টিন দিয়া, বাঁধ দিয়া, আপনার পিলার দিয়া ওইটা বেঁধে দেয়, যাতে করে মানুষের বসবাসের উপযোগী হয়ে যায়, যেন ঘর বাড়ি মানুষ বিলীন হয়ে না যায়। কথা ঠিক না বেঠিক? কিন্তু কিয়ামতের ময়দানে যখন আপনি আপনার চোয়াল পর্যন্ত, আপনার গলা পর্যন্ত, কাঁধ পর্যন্ত যখন ঘামে আপনি ডুববেন, ওই সময় যতই আপনি হাজারি করবেন কেউ কিন্তু আপনার পাশে আসবেন। আল্লাহু আকবার। কি অবস্থা হবে ওই দিন? আল্লাহর নবী এইভাবে বলছেন, ও আয়েশা তুমি শোনো, ও আনহু আলাইহিস সালাতু ওয়াস সালাম ইহশারুন নাসু ইয়াউমাল কিয়ামাতি হুফাতান উরাতান গোরালান কুলতু ইয়া রাসূলুল্লাহি রিজালুন ওয়ান নিসা জামিয়ান ইয়ানজুরুহু বাদুহুম ইলা বাদিন ফায়া ক্বালা ইয়া আয়েশাতুহুল আমরু আসাদ্দুহু মিন মিন আইয়ানজুরু বাদহুম ইলা বাদ। রাহুল বুখারী। বুখারী মুসলিমের এই হাদিসটা আল্লাহ রসুল বললেন, ও আয়েশা তুমি শোনো, কিয়ামতের ময়দানে এত মানুষ সৃষ্টি থেকে শেষ পর্যন্ত সব একাত্রিত করা হবে আর সকলেই উলঙ্গ অবস্থায় ওঠানো হবে। আল্লাহ রসুলের কাছে আয়েশা প্রশ্ন করলেন, হে আল্লাহর নবী, তাহলে এত মানুষ যখন ওখানে উঠানো হবে কেউ কারোর প্রতি কি নজর দেবে না? এভাবে মানুষ যখন থাকবে তখন অবস্থা কি অবস্থা হবে? আল্লাহর নবী বললেন, আয়েশা শোনো, কঠিন অবস্থা হওয়ার কারণে মানুষের সেই দিন আইকিউতে এই চিন্তা ভাবনা থাকবে না যে কারোর আব্রুর স্থানের দিকে তাকানোর পর্যন্ত, কথা বলা পর্যন্ত, দৃষ্টি দেয়া পর্যন্ত এমন কারোর আক্ষেপ থাকবে না। আল্লাহু আকবার বলেন। কেউ নিচের দিকে তাকানোর কোনো ক্ষমতা হবে না, কেউ কোনো দৃষ্টিপাত করতে পারবে না, সকলের চোখটা থাকবে উপরের দিক দিয়ে। আল্লাহু আকবার। আল্লাহর নবী বললেন, আয়েশা শুধু তাই না, আয়েশা প্রশ্ন করলেন, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমার তো খুব ভয় হয় কিয়ামতের ময়দানে যদি 3 ইঞ্চি বরাবর যদি সূর্য আসে আর ঘামের ভিতরে যদি হাবুডুবু খেতে হয়, আপনি কি আপনার পরিবার পরিজনের কথা আপনার কি মনে থাকবে? আপনার উম্মতের কথা কি আপনার মনে থাকবে? আয়েশা সঙ্গে ভেউ ভেউ করে কেঁদে দিল। আল্লাহর নবী বলল, শোনো আয়েশা, ওই কিয়ামতের ময়দানে 3 জায়গায় মানুষ কেউ কারোর স্মরণ রাখতে পারবে না। এক হলো মানদণ্ড বিচারের সময়, অর্থাৎ নেকিবদি যখন ওজন করা হবে তখন কেউ কারোর কথা চিন্তা করবে না, কারোর কোনো কথা মনে থাকবে না, এই কঠিন অবস্থা সৃষ্টি হয়ে যাবে। এরপরে যখন মানুষ জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে তখন মানুষ আর কেউ কারোর কোন দিকে খেয়াল থাকবে না। আমলনামা যখন দেয়া হবে তখন তার কারোর দিকে কোনো খেয়াল থাকবে না যে কোন হাতে সে আমলনামা পেল। আসহাবুল ইয়ামিন ও আসহাবুস শিমাল। আসহাবুল ইয়ামিন যদি ডাইন হাতে কারোর আমলনামা হয় তাহলে সে বিনা হিসাবে জান্নাতি। আসহাবুস শিমাল বাম হাতে যদি কারোর আমলনামা হয় তাহলে সে জাহান্নামী হয়ে যাবে। আল্লাহ নবী বললেন, আয়েশা, এই তিন অবস্থার ভিতরে মানুষ কেউ কারোর দিকে তাকাতে পারবে না, কারোর কোনো কথা থাকবে না। ওই দিন আল্লাহর রব্বুল আলামিনের নবী সিজদায় মাকামে ইব্রাহিমে আপনার সিজদায় শ্রেষ্ঠ একটি জায়গায় পড়ে থাকবেন। আল্লাহ রব্বুল আলামিনের নবী কতক্ষণ পর্যন্ত উঠবেন না যতক্ষণ পর্যন্ত আল্লাহর অর্ডার না হয়। আল্লাহু আকবার বলেন। মানুষের এই কঠিন অবস্থার জন্য আল্লাহ নবী তখনও উম্মতের জন্য, গোটা বিশ্বের মানুষের জন্য কাঁদতে থাকবেন। আর আপনি আমি অনেকেই বলি, গত দিন আমি একটা স্ট্যাটাস দেখলাম যে একটি লোক বলছে, নাউজুবিল্লাহ মিন জালেক, যে আল্লাহ এই জুলুম থেকে আমাদেরকে বাঁচাক, যে আমি রসুলকে নবী হিসাবে মানিনি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী হিসাবে মানিনি। এই কথাটা আমি দেখলাম। কত বড় বেয়াদব যে নবী হিসাবে সে আল্লাহ রসুলকে মানে না। এরপরে আমাদের দেশে কাদিয়ানিরা রসুলকে শেষ নবী হিসাবে মানে না, যা জলজন্ত প্রমাণ থাকা সত্ত্বেও তারা রসুলকে শেষ নবী হিসাবে মানে না। অথচ ঈসা আলাইহিস সালাম আসবেন, তিনি রসুলের উম্মত হয়ে আসবেন, শেষ নবী হিসাবে তিনি আসবেন না, নবী হিসাবে আসবেন না, তিনি আসবেন রসুলের উম্মত হিসাবে। প্রত্যেকটা নবী আল্লাহর কাছে দাবি করেছে যে শ্রেষ্ঠ নবী হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সেই নবীর উম্মত হতে পারলে আমাদের কলিজাটা ঠান্ডা হয়ে যেত, আমরা ধন্য হতে পারতাম। অল্প দিন আমাদের দুনিয়ায় থাকতে হবে, 60-70 বছর, তার ছোট বয়স আছে, যৌবন আছে, বার্ধক্য আছে, বিপরীত অবস্থা আছে, কত অবস্থা। এই 60-70 বছর জীবনে আমরা একটা নাফরমানি করতাম না। 1000 বছর 2000 বছর যারা হায়াত পেয়েছে, এক হাজারে আল্লাহর কাজ করা কি আপনি চারটিখানি মনে করতেছেন? এত বিশাল জিন্দেগি পার, বিশাল জিন্দেগিতে আল্লাহ ইবাদত করা, নাফরমানি না করা কত বড় কঠিন কাজ। তাই তারা আরজ করেছে, যদি শ্রেষ্ঠ নবীর উম্মত আমরা হতে পারতাম। একটি মহিলা আরজ করেছিল, আল্লাহ যদি ওই জমানায় আমার এই সৃষ্টি হতো, একটি সিজদা দিয়ে আমি কবরে পাড়ি দিতাম, মারহাবা। আর আমরা এই সামান্য 3.5 হাত বডি, 4 আঙুল পেট, 3 আঙুল কপাল, এর জন্য আমরা মারামারি, খুনোখুনি, সম্পদ লুণ্ঠন। মাঝে একটা শোনা হলো, একটা খবর মেসেজ আসলো যে 3-4 ছেলে 2 মেয়ে, পিতামাতা মেয়েদের সব বঞ্চিত করেছে। হঠাৎ এই মেসেজটা আসলো, সব বঞ্চিত, হাউ মাউ করি তারা কান্দিছে যে কি সমস্যা, আল্লাহু আকবার, কি অবস্থা এখন। এই এরা তো নানা নানির কোল নষ্ট করে ফেললো, নানার বাসায় যে মহব্বতটা এই নাতি ছেলেরাই তো আর যেতে পারবে না, আল্লাহু আকবার। তাহলে দুনিয়ার জিন্দেগি তুমি বঞ্চিত করো, কিয়ামতের ময়দানে আল্লাহ ওই সম্পদগুলো তোমার মাথায় চাপিয়ে দেওয়া হবে। আর ওই সম্পদ বলে আমি দুনিয়ার সেই কাঙ্ক্ষিত মাল, সেই সম্পদ মালুওয়ালা বানুন, সেই মাল সম্পদ কিয়ামতে কোনো কাজে আসবে না। এরপরেও ধমক আসে কুটুমদের পক্ষ থেকে যে পরের সম্পদে তোদের লোভ কি? এই মেসেজটা আসলো। কুটুমরা হুঙ্কার দেয় যে পরের সম্পদে এত লোভ কেন? তাহলে আরে তোর বোন তো সে বিয়ে করেছে, সে কোনো অংশ না পালেও তোর বোন তো একটি অংশ পাবে। দুই ভাই যা পায়, এক ভাই যা পায় দুই বোন তাই পায় না? তাহলে এই অংশটা তোরা আউট করলে কিভাবে? এই অংশটা তোমরা বাদ দিলে কিভাবে? কিভাবে ওয়াকআউট করে দাও? ইসলামের আইন দণ্ডি কিভাবে তোমরা বাদ দিয়ে দাও? এজন্য এখানে কোরআন আয়াতকে তারা বাদ দিছে, আর আয়াত যারা অস্বীকার করে এরাই অন্ধ অবস্থা উঠবে। আপনি এই আয়াতটা মানলেন না। আজকে স্পষ্ট বর্ণনা এটাই বাপ।
আতাতকা
ফানাসিতাহা, তারা আমার আয়াত মানে না, এই জন্য তারা কিয়ামতে অন্ধ উঠবে। আপনি মুসলমান দাবি করেন, সম্পদ আপনার মেয়েরে দিয়েছেন, ছেলেরে দেন নাই, ছেলেরে দিয়েছেন, মেয়েরে দেন নাই। আপনি একাই হজ করে এসেছেন, অনেক ভাই আপনারা চারজন, বাপ বলল চারি ভাই হজ করতে যাও, আমি টাকা দিচ্ছি, এক ভাই গেল আর তিন ভাইরে ডাউন করে দিল, এরকম আছে। একজন বলল আমার জন্য তুমি বদলি হজ করো, হজটা না করে টাকাটা আপনি গায়েব করে দিলেন, কিয়ামতের ময়দানে ওই বোঝা আপনার পরে চাপিয়ে দেওয়া হবে। এখানে আয়াতকে অস্বীকার করা হচ্ছে, যেহেতু হজ করা ফরজ, কোরআনে আয়াত দ্বারা স্বীকৃত। মাঝে মধ্যে কিছু লোক এরকম বলে যে ওই মক্কায় হজ করতে যাওয়া হলো রসুলের সম্পদ আরোহণ করবে, তাই রসুল ওই সারা মরুভূমিতে খাইতে পারে না, তার সাহাবারা খাইতে পারে না, এই জন্য ওখানে হজ করতে আসলে পর্যটক বিভিন্ন দেশের মানুষ আসবে, অর্থ আসবে, সেই অর্থ দিয়ে দেশ চলবে, বলে নাউজুবিল্লাহ। তাহলে এই ইসলামকে যারা ব্যঙ্গ করে এরাও হলো কাফের। এরা আতাতকা আয়াত না, আয়াতকে তারা অস্বীকার করলো, এরা অন্ধ হয়ে উঠবে। তাহলে স্পষ্ট হলো আজকের আলোচনা, মুসলমান দাবি করলেই শুধু আপনি চোখ নিয়ে কিয়ামতে উঠতে পারবেন না। মুসলমান দাবি করার পরে আপনার নামাজ, রোজা, হজ, যাকাত মানতে হবে, আল্লাহর কোরআনে আয়াতগুলো মানতে হবে। দুই একটা আপনি মানলেন, মানার পরে আপনি মুসলমান দাবি করলেন, হবে না। 11টি নম্বর থাকে মোবাইলে, 11টি নম্বর যদি একটা ভুল হয় অন্য কারো কাছে যায় না, তার কাছে যায়। আমি সোহাগের কাছে দেবো, একটা নম্বর ভুল হয়ে গেল, সোহাগের কাছে যাবে? যাবেন হয়তো একুবির কাছে, নাইলে ওই তামিমির কাছে যাবে, নাই মুজাহিদের কাছে গেল। 11টা নম্বর একটা যদি রং হয়, ভুল হয়, তাহলে নির্দিষ্ট ব্যক্তির কাছে যায় না। কোরআনে আয়াত 6666টা, আপনি 6665টা মানলেন, একটা মানলেন না, তাই মোবাইল নম্বর মতন হবে না? এসছি বোঝাবার ক্ষমতা মান নেই। বাপ হাত দুকুন ধরি পায়ে পড়ি, একটি মাস মাহে রমজানে রোজা রাখলেন, আল্লাহকে যেভাবে মানলেন, এটা হলো ট্রেন্ডিং। এইভাবে আল্লাহকে আপনি ভয় করেন, ঠিক 11টি মাস আল্লাহ আপনাকে খুব সহজে নিয়ে যাবে। দুনিয়ায় আপনি চোখ বোঝেন একদম আধার, আপনি রাতে মশারির ভিতরে ঘুম পড়ে শুয়ে দেখেন, একটু ফাঁক থাকলে সেই বাটে মশা দিয়ে আপনার কামড়ায়, আপনার কিন্তু ছাড় দেয় না, দেয়? অর্ধেক রাত্রি আপনি স্ত্রী বলেন কি সেলিম আমার মশারিটা ঝাড়ি দে, আমি ঘুমাতে পারছি না। কেন? ওই কোন জায়গায় ফাটাফুটো আছে, কোন জায়গায় উঁচু হয়ে গেছে, সেই জায়গাতে ঢুকিছে। তা আপনি সামান্য ক্ষুদ্র একটা কিটির দ্বারা বাঁচতে পারেন না, আর 6666 আয়াতে 65টা মানলেন, একটা মানলেন না, আপনি বাঁচতে পারবেন না। এসছি বোঝাবার ক্ষমতা নেই। আপনি সারা বছর 10 বিঘি ইরি ধান লাগালেন, তো আপনি 10 বিঘি লাইনে আপনার ভই, প্রথম মাথাতে আপনি পানি দিচ্ছেন, শেষে আপনি কাটাই দিচ্ছেন, পানি এ মাথাতে ঢুকতেছে, চতুর্বারে সব জায়গায় বান্দা, শেষে লাস্টে কাটানো, সেখানে বান্দা নেই, পানি থাকবে ভুইতে, আর ওই ভুঁই কি চাষযোগ্য হবে? তা আপনি সব কিছু মানতেছেন ইসলামের, আপনি একটা কিছু মানতেছেন না, একটা আয়াত, সেটা হলো কি, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগিরা, পিতামাতাকে আপনি মানতেছেন না। গতকাল একটা মেসেজ পেলাম যে একজন বলছে, হুজুরে আলোচনা শুনি, আজকের মসজিদে খুতবা শুনি, ছেলেরা সব ভালোই গেছে। এই যে আমার সব কিছু দেশে, সব ছেলেরা আমার দেশে, আমি শুনি মনের শান্তি পেলাম, আল্লাহু আকবার বলেন।
মানে মানুষ কিছু হিদায়ত হচ্ছে, বলছে এই ঈদে আমি সব কিছু পাইছি, আল্লাহু আকবার। আমার ভাইরা, এরকম সুন্দর কথা শুনলে মনটা ভরে যায়। তাহলে সন্তানেরা যদি পিতার হক আদায় করে, পিতারা যদি ছেলে মেয়ের হক আদায় করে, আত্মীয় স্বজনের হক আদায় করেন, তখন হবে আতাত কায়াতুনা, আয়াতগুলো সে মানল, আর কিয়ামতের ময়দানে সে অন্ধ হয়ে উঠবে না, আর কিয়ামতের ময়দানে হাবুডুবু তার খাওয়া হবে না। মুমিন বান্দা যারা আল্লাহকে মানবে, ওই দিন তারা হাবুডুবু খাবে না, দিশিহারা হবে না, তাদের কোনো সমস্যা হবে না। মনে করবে কয়েকটা সেকেন্ড আমরা রয়েছি, কিন্তু কোরআনের বর্ণনা 50,000 বছর। আয়াতটি সামনে খুতবা আসবে অবশ্যই। 50,000 বছর মানুষই থাকবে, কিন্তু যারা মুমিন মুসলমান এরা বলবে অল্প সময় ছিলাম, অল্প সময়, সামান্য সময়ে তাদের সব কিছু হয়ে যাবে। কিন্তু যারা কাফের, এদের সময় শেষ হতে থাকবে না, এদের সময় শেষ হবে না, এরা খুব কষ্টে থাকবে ভাই। এই জন্য সেই দিন যদি আমরা ভালো হতে চাই, আজকের আলোচনার মূল কথা এটাই যে আমরা মুমিন মুসলমান, আমাদের সকলকেই মরতে হবে। তো আমাদের মরার আগেই যে আমাদের এই স্বাস্থ্য ভালো আছে এই সময় আল্লাহর পথে দান করবো, বেশি বেশি জুম্মায় মসজিদ দান করবো, দিনের পথে দান করব, আমরা আত্মীয় সাথে সদ্ব্যবহার করব, দেশের স্বার্থ সম্ভ্রম, দেশের মর্যাদা অক্ষুণ্ণ রাখবো, স্বাধীনতা ভুলুণ্ঠিত না হয়। এরপরে পাড়া প্রতিবেশী সুন্দরভাবে থাকবো। এরপরে আমরা আমাদের বিচার আচার, লেনদেন, উঠা বসা সবগুলো আমরা ইসলামের দৃষ্টিকোণে চলবো। যদি আমরা এটা চলতে পারি সাধ্য মতে, আপনার সাধ্যের বাইরেই আল্লাহ কিছু চাপায় না। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, আল্লাহ বলছে সাধ্যের বাইরে আমি কিছু চাপাইনি। সাধ্যের বাইরে যদি চাপাই থাকে তার জন্য আল্লাহর পক্ষ থেকে মাপ আসে, কিন্তু সাধ্যের বাইরে আল্লাহ কিন্তু আপনাকে দেবেন না। যা আপনি ক্ষমতা সহ্য করতে পারবেন এতটুকু আপনার আছে। আপনার পরিবারের 7টা ফ্যামিলি আপনি মুখ চালাচ্ছেন, সবাই চলতে ঠিক, ওখানে আপনার কম নেই, এক ওয়াক্ত নামাজ আপনার পাওয়া যাচ্ছে না। তা আল্লাহ ওই দিন প্রশ্ন করবে, ওই দিন আল্লাহ আপনার প্রশ্ন করবে যে আপনার সংসারটা ভালো চলতো, আমার কাজটা ভালো চলেনি, আপনি নামাজটা ভালো পড়েননি, 5 বিঘি জমি করেছেন, কখন রোপণ করতে হয়, সার মারতে হয়, কখন বীজ ছড়াইতে হয়, কখন কাটতে হয়, নিংড়াইতে হয়, জন্মিতে হয়, এটা ঠিক হইল? তো বলবে আল্লাহ হ্যাঁ সব ঠিক হইল, কোনো কমতি হয়নি। আল্লাহ বলবে তাহলে আমার কাছে কমতি হইল কেন? যারা ব্যবসা করে ব্যবসা দ্বারা নামাজ পড়তে পারেনি, আল্লাহ সুলাইমান নবীকে ডাকবে। সুলাইমান দেশের সমগ্র পৃথিবীর বাচ্চা ছিল, তার এক ওয়াক্ত নামাজ কাজা আছে? নেই। আর তুমি এই বাংলাদেশের প্রেসিডেন্ট কি ভারতের প্রেসিডেন্ট, তোমার নামাজের কোনো খাতা সব ফাঁকা কেন? অর্থাৎ অজুহাত আছে যার, সে কোনোদিন মমিন মুসলমান না। অজুহাত যার আছেই এ মুসলমান থাকতে পারে না, যার অজুহাত নেই সেই হলো মুসলমান। আপনি অজুহাত দেবেন কেন? অজুহাত খাড়া করা।